শুনতে পেয়েছে।
আমাকে কেউ বলেনি, আমাকে সবাই লুকিয়েছে। ওই মেম সাহেবগুলো কেউ বলেনি, ইউনিটে কেউ আমাকে বলেনি। আমি আস্তে আস্তে নিজে আমি আমি মোবাইল থেকে বার করেছি, কেউ আমাকে বলেনি, সবাই আমাকে লুকিয়েছে।
তিনটে সময়, কটার সময়? তিনটের সময় না কটার সময় গো?
পহেলগাঁওয়ে হামলার রেশের মধ্যেই ফের অনুপ্রবেশের চেষ্টা পাক মদতপুষ্ট জঙ্গিদের। সেনা জঙ্গির গুলির লড়াইয়ে খতম দুই জঙ্গি। সেনা ও জঙ্গিদের গুলির লড়াইয়ে মধ্যেই গুলিতেই ঝাঁঝরা হয়ে যায় শহীদ নদিয়ার তেহট্টের ছেলে ঝন্টু আলী শেখ। গতকাল বাড়িতেই ঝন্টু শেখের শহীদ হওয়ার খবর বাড়িতে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজনরা। আজ সকাল থেকে এলাকায় শহীদ বীর জওয়ানের পোস্টার ও রাস্তার মোড়ে শহীদ ঝন্টু শেখের ছবিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন এলাকার মানুষ। তার সন্তান, মা বাবা, বাড়ির মানুষ কান্নায় ভেঙে পড়েছেন। আজ সকাল থেকেই এলাকায় শহীদ জওয়ানের পোস্টার ও রাস্তার মোড়ে শহীদ ঝন্টু শেখের ছবিতে মাল্যদান করা হয়। আমাদের সংবাদ মাধ্যমের সামনে শহীদ ঝন্টু শেখের স্ত্রী দু একটি কথার বলার পরেই তিনি সংজ্ঞা হারালেন। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। শহীদ ঝন্টু শেখের পরিবার ও এলাকার বাসিন্দারা অধীর আগ্রহে প্রতীক্ষায় রয়েছেন কখন শহীদ বীর ঝন্টু শেখের দেহ বাড়ি ফেরার।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা গ্রামে থেকে কালকে জানতে পেরেছি, কিন্তু সঠিক ঘটনা কটার সময় ঘটেছে সরকারিভাবে কোনো বিবৃতি না দেওয়ার জন্য এখনও সঠিক টাইমটা আমরা ঠিক জানি না। তবে আমরা জানতে পেরেছি কালকে, গতকালকে। এলাকার মানুষের এই যে ছেলেটি আমাদের ঝন্টু শেখ, আমাদের খুবই পরিচিত ছেলেটা, সর্বদে খেলাধুলো এবং সমস্ত ধর্মের সমস্ত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার সঙ্গে মেলামেশা করতো। অসাধারণ ছেলে ছিল, অমায়িক ব্যবহার ছিল, মুখে কোনো সময় রাগ ছিল না, সবসময় হাসি খুশি থাকতো। বাড়িতে ঈদের সময় ছুটিতে এসেছিলো, তখন যার সঙ্গে দেখা হতো প্রত্যেকের সঙ্গেই অমায়িক তার ব্যবহার, আচার ব্যবহার, এবং প্রত্যেকে এক বাক্যে সারা এলাকার মানুষ জানে একটা ভালো ছেলে এবং দেশের জন্য যাকে আজকে প্রাণ দিতে হলো। দেহ মোটামুটি আমাদের কাছে যা খবর, একেবারে আজকে হয়তো বিকেল তিনটে নাগাদ আসতে পারে, এই রকম খবর এখনও পর্যন্ত যেটা খবর যে আমার গ্রামে এখনও তিনটে নাগাদ আসতে পারে। ডিউটি তো কাশ্মীরে পাহাড়ের প্যারামিলিটারি ছিল, তো হেলিকপ্টার থেকে নামানোর পর যখন আমাদের উগ্র উগ্রবাদীদের সেখানে তল্লাশির খোঁজে যায়, তখনই সে গুলিতে তাকে ঝাঁঝরা করে দেওয়া হয়। এটাই।
এলাকার মানুষ কালকে জানতে পেরেছে। গতকালকে আমরা বারোটার দিকে আমরা খবরে জানতে পারি যে এই পরিস্থিতি, এবং সেখান থেকে তার ভাই সঙ্গে সঙ্গে, সেও তার বড় ভাই, সেও এই মিলিটারি বাহিনীতে কর্মরত আছেন এবং সে সঙ্গে সঙ্গে খবর পাওয়ার পর ওদের ডিপার্টমেন্টাল হবে, সে তার পাশেই এখন আছে তার ভাইও। এদের তিন ভাই এবং মা এবং বাবা। এবং পারিবারিক দিক থেকে আমরা জানি ওর বাবা যে সবুর ভাই, সে খুবই গরিব ছিল একটা সময়ে, খুব কষ্ট করে মানুষ করেছে, লোকের বাড়িতে জোন খেটে মাঠে কাজ টাজ করে সে জীবিকা অর্জন করে ছেলেগুলোকে মানুষ করেছে মানুষের মতো, এবং তারা নিজেদেরকে দেশের সেবায় নিয়োজিত করেছে এবং যাতে তারা দেশ গঠন, ভারতবর্ষকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারে বৈদেশিক শক্তির কাছে। দুই ভাই ছিল সেনাতে, দুই ভাই, ছোটোটা এবং বড়টা, এই দুই ভাই। না, এটা এইটা ছিল ঝন্টু শেখ, এর ছোটো ভাই। হ্যাঁ, বড়টাও আর্মিতে, বড় কাল কালটু শেখ, কালটু শেখ। মেয়েও বাড়িতেই থাকে, চাষবাস করে। এখন ওই রফিকুল, তার নাম হচ্ছে রফিকুল, ভালো নাম রফিকুল। হুম, এখন বাইরে সেও দুবাইয়ে, বাইরে কাজের সূত্রে, যেহেতু আমাদের এখানে কর্মসংস্থানের সুযোগ খুবই কম, সেই জন্য সে যখন দেখে যে দুই ভাই তারা একটা সরকারি চাকরিতে নিযুক্ত আছে, তখন সে গ্রামে চাষবাস না করে বিদেশে আর্থিক রুটি রুজির প্রশ্নে সে বাইরে কাজ করছে। অপেক্ষায় এখন সারা এলাকার মানুষ দেওয়া আসার অপেক্ষায়, সারা নদিয়া জেলার মানুষ কালকে। হ্যাঁ হ্যাঁ, এলাকার মানুষ কখন আসবে তাকে শ্রদ্ধা জানানোর জন্যে উদ্বিগ্ন হয়ে আছে। আসার সঙ্গে সঙ্গে এলাকায় আমার তো মনে হয় এলাকার সম্পূর্ণ মানুষের তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য ভরে যাবে এবং সবার কাছে সে প্রিয় ছিল আমাদের ঝন্টু শেখ, সবার কাছে প্রিয় একজন মানুষ, একটা ছেলে, সে আজকে দেশের কাজের জন্য তাকে শহীদ হতে হলো। এটা খুব দুঃখজনক ঘটনা, যেটা আমরা চোখের জলে তাকে আমরা অবশ্যই বিদায় দেবো এবং বীরের সম্বর্ধনাও তাদেরকে আমরা জ্ঞাপন করব। আমার নাম সৌমেন পাল, আমি স্থানীয়, আমার বাড়ি গ্রামেই, পাথরঘাটা গ্রামেরই আমি বাসিন্দা। আমি আবার শিক্ষকতাও করি, শিক্ষকতা পেশায় আমি এবিটির জেলা সম্পাদক।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।